মায়ের সেবা করার কারণে ছেড়ে গিয়েছে বউ, চলে গিয়েছে চাকরি, তার প্রতিদানটা কেমন হবে?
মায়ের সেবা করায় ছেড়ে গেলেন স্ত্রী, হারালেন চাকরিও। তবুও দুই পা হারানো অসুস্থ মাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি ছেলে। মায়ের প্রতি এমন ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এক সন্তান।
তা আসলে এই জাতীয় ঘটনা আমাদের দেশে অনেক সময় পাওয়া যায় যে মা বাবার সেবা করাটা এটা স্ত্রীরা মেনে নিতে পারে না। মা বাবার সেবা করা, সুন্দর আচরণ করা, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এটা আপনার জন্য আবশ্যক করেছেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে ইহসানা, এই শব্দটা, এটা অনেক সময় আমরা বুঝি না। ইহসান হচ্ছে ওই বিষয়ের নাম যেটা আপনাকে এমন একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যেটা করলে প্রতিদান আল্লাহ আপনাকে দিবেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ইহসানের প্রতিদান, কাউকে আপনি অনুগ্রহ করলেন, এই অনুগ্রহের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে দান করবেন। তাহলে অনুগ্রহ করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা, তাদের দিকে রহমের দৃষ্টিতে নজর খাই করা, এটি অত্যন্ত সওয়াবের কাজ। আমরা আমাদের দেশে দেখি অনেক সময় পুত্রবধূ যারা থাকে এরা অনেক সময় এই বিষয়টা মানতে পারে না। ছেলের বউরা এটা অনেক সময় দেখতে পারে না, পিতামাতার সাথে সুন্দর আচরণ সহ্য করতে পারে না। আবার অনেক সময় এটার বিপরীত হয় যে সন্তান স্ত্রীর সাথে সুন্দর আচরণ করুক, এটা অনেক সময় মায়েরা চায় না। প্রত্যেককে আল্লাহ তাআলা একটা হক দিয়েছেন, প্রত্যেকের একটা হক আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে আমাদের জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। এজন্য আমরা আমাদের নিজের স্ত্রীর হক যেমন আদায় করছি, পিতামাতাকে যেন আমরা ভুলে না যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগের একটা বিভীষিকা বলতে গিয়ে নবীজি বললেন, আতা আর রাজুলু ইমরাআতাহু, এমন একটা সময় আসবে যেই সময় আপনি দেখবেন স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে। আমার মনে হয় এই সময়টা একেবারে চলে আসছে। আজ থেকে 50 বছর আগে যদি আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন, তখন দেখা যেত বাংলাদেশের বুকে আজ থেকে 50 বছর আগে তখন দেখা যেত যে বাংলাদেশে স্বামী যেটা বলতো স্ত্রীরা সেটা শুনতো।
স্বামী যেটা বলতো সেটা স্ত্রীরা করত। কিন্তু আজকে এমন একটা অবস্থা, স্বামীদেরকে একটা সময় সম্মান ছিল, শ্রদ্ধা ছিল, ভয়ও পেত। তবে আমি ভয় পাওয়ার কথা বলি না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতে বলেন নাই, সম্মান করতে বলেছেন, ইজ্জত করতে বলেছেন। এবং নবীজির গোটা লাইফটা দেখলে দেখা যায় যে আম্মাজানদেরকে তিনি নিজে থেকে সালাম দিতেন, আম্মাজানদের কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প শুনতেন, নিজে গল্প করতেন। আম্মাজানদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে চোখের পানি আম্মাজানদের মুছে দিতেন। আম্মাজানরা অসুস্থ হলে মাথার শিওরে বসে নবীজি দোয়া পড়ে ফু দিয়ে দিতেন। এরপরে নবীজি ঘুরতে নিয়ে যেতেন, দেখায় দেখায় বলতেন যে জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়টা আমরা ভালোবাসি, পাহাড়টা আমাদেরকে ভালোবাসে, এই পাহাড়টার এই নাম, এই পাহাড়টার এই নাম। নবীজি এইভাবে ঘুরাতেন আম্মাজানদেরকে। তাহলে এই বিষয়গুলো নবীজির রেখে যাওয়া সুন্নাহ। স্ত্রীর হকটাকে ইনশিওর করা, এটা যেমন আমাদের জন্য দায়িত্ব, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করা এটাও দায়িত্ব। আপনি স্ত্রীর সাথে পরামর্শ করেন, ইসলাম নিষেধ করে নাই। কিন্তু এর পরের অংশে নবীজি বললেন আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে খারাপ আচরণ করা হবে। তাহলে কিরকম খারাপ আচরণ আপনি চিন্তা করেন, মায়ের সেবা করার কারণে বউ ছেড়ে চলে গেছে, চাকরি পর্যন্ত চলে গেছে। এই যে একটা বিভীষিকা আমাদের দেশে, এই জাতীয় নিউজগুলো অনেক সময় প্রচার করতে আমাদের কাছে এতটা লজ্জা লাগে যে বাংলাদেশে আমরা এখন দেখি যে মায়ের সেবা করার কারণে চাকরি চলে যায়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকসা আবাহু, বাপকে দূর দূর করে তাড়ায় দিবে। আমরা এমন দৃশ্য বাংলাদেশে দেখেছি, মাকে গোয়াল ঘরে সন্তান রেখে দিয়েছে। এগুলো কিয়ামতের আলামত, এগুলোর কারণে জমিনের ভিতরে আযাব আসে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, চতুর্দিক থেকে আগুনের গোলাগুলো পৃথিবীর দিকে আসে, জালজালা ভূমিকম্প আসে, খাসফান ওয়া মাসখা, আকাশ থেকে পাথর বৃষ্টি আসে, জমিনের ভিতরে ভূমিধস হয়। এইরকম অনাচারের কারণে, এরকম দুরাচারের কারণে পিতামাতার সাথে সম্মান সূচক আচরণ করেন। ও সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, যদিও তারা মুশরিকা হয়, আপনি ঈমান আনছেন, তারা ঈমান আনে নাই, তারা জানিয়া হয়, তারা চরিত্রবান না হয়, তারপরও আপনার সুন্দর আচরণ করতে হবে। খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। যদি তারা সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট থাকবেন। এজন্য আমরা যুবকদেরকে সহ যত লোক আমরা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি, হাত ধরে মাফ চেয়ে নেন।
সবাই হাত ধরে আল্লাহর হস্তে পিতামাতার কাছে মাফ চেয়ে নেন। পিতামাতা যদি বেজার থাকে আপনার এবাদত বন্দিকে লাভ হবে না, সার্টিফিকেট আপনার কোনো লাভে আসবে না। জীবনে কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি ধরা পড়ে যাবেন। এই পৃথিবীতে শ্রেষ্ঠ হয়েছে এমন একজনের নজির আপনি পাবেন না যে পিতামাতার সাথে বেয়াদবি করেছে। পিতামাতার কাছ থেকে দোয়া নেন, পিতামাতার দোয়ায় আপনি বড় হবেন, আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দিবে। আল্লাহ তাআলা পিতামাতার সাথে সুন্দরতম আচরণ করার তৌফিক দান করুক। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, মাথাটা নোয়ায়া ঘাটটাকে অবনত করে দিয়ে পিতামাতার সাথে সুন্দর আচরণ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।